আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে ডাঙ্গা দিয়ে, আলু দিয়ে, ভেন্ডি দিয়ে, পটল দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। এখন ডাঙ্গাগুলো কাটে নেই।
এতগুলো একসাথে
অনেকগুলো আছে না?
তরকারি হইব না নাবড়া হইব? যে আমাদের জায়গায় এই যে হিন্দুরা যারা, ওরা বলে মানে কয়েকটা তরকারি একসাথে রান্না করলে ওটাকে বলে নাবড়া। তো সেটা হচ্ছে আজকে আমাদের বাসায়। তো আপনার আলু, পটল, ভেন্ডি, ডাঁটা আর কি পটল না, হ্যাঁ না কি এগুলা, ও ডাঙ্গা, সব মিশালে রান্না।
কি গেলা? ডাঁটা, ডাঁটা না ডাঙ্গা? এখন বাকিগুলো কাটা শেষ, বাকিগুলো এখন ধুয়ে নেই। এখন কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নেই তরকারির জন্য।
লাভলী আজকে যাবে বাবার বাসায় যাবে তার। এই যে আজকে খুব সকালে ঘুম থেকে উঠছে। তো আলহামদুলিল্লাহ আজকে প্রচণ্ড রোদ উঠছে। তো এই যে আপনাদের দেখাচ্ছে আজকে রোদ কি পরিমাণটা উঠছে। আজকে আকাশটাও ক্লিয়ার, মানে রাত্রেবেলা বৃষ্টি হয় কিন্তু দিনের বেলা আকাশ থাকে এরকম প্রচণ্ড রোদ। আকাশটা নীল, আকাশটা নীল আকাশে হয়েছে আজকে। কি পরিমাণ রোদ উঠছে দেখছো লাভলি, সেই রোদ উঠছে।
এখন কড়াইয়ে মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিই।
এখন তেল দিয়ে দিই। এখন শুটকি তেলের মধ্যে ভেজে নেই। এখন পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই।
কি দিয়ে কি আনবো?
মেলা কিছু।
মেলা কিছু কি কি এলে সবজি, তাহলে আজকে সবজি হবো।
হ্যাঁ, এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই।
আরো একটু লবণ লাগবো, পাশে দেয়নি।
এখন মশলাটা কষানো হয়েছে, তরকারিটা দিয়ে দিই।
অনেক কিছু মিশিয়ে দিছে বউ, কি কি এলে?
ভেন্ডি, ডাঙ্গা, পটল, আলু,
হ্যাঁ, মেলা কিছু। এগুলো কয় সবজি, এগুলো ভালো লাগবো।
সবজি না নাবড়া?
সবজি সবজি।
সবজি কয়।
সবজি কয়।
হ্যাঁ, সব কিছু একখানে করে শুটকি দিয়ে সব করলে ভালো লাগে। কষানি হোক।
এখন দেখে দিয়ে একটু কষায় নিই। এখন তরকারিটা কষানো হয়েছে, জল দিয়ে দিই।
তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামাই নেই।
এখন তো করলে করলে গেলে ভাজি করবো, তা করলে গেলে কেটে নেই।
করলে করলে এগুলো দুদিনে তো পাকিয়ে গেল গা।
হ্যাঁ, করলে ভাজি ফির অনেকদিন দেখা হয় না।
এখন করলে গেলে কাটা শেষ করলে গেলে এখন ধুয়ে নেই।
করলে তিতে লাগে না?
করলে ফিরতে লাগে না তো কি মা তো সে পছন্দ করে করলে। এখন মরিচ পেঁয়াজগুলো কড়াই দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন মরিচ পেঁয়াজ ভাজা হয়েছে, এখন করলে গেলে দিয়ে দিই।
লাভলি বাবার বাসা যাবে আজকে, এই জন্য খুব মানে হাসি খুশি আছে।
না না যাবো না, না।
যাবে না তো দেখবো আমার দর্শক যদি দেখছে তুমি রেডি হয়েছো তখন দেখি বেলা।
এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই, এখন লবণ দিয়ে দিই।
লবণ দেওয়া নেই এর আগে?
না কে তোমার বিশ্বাস হয় লবণ দিছি?
জানি না তো।
না না দেই না। এখন দেখো, এখন বাজিটা একটু নাড়া দিয়ে দিই। আর কি ধুমা নাকি?
ধোঁয়া লাগে না কান্দিতেছ?
ধুমা লাগে। বাজিটা আর একটু তাই না আর একটু দেখে দিই। শাকগুলো রাখো,
এই দেখেন ধান আছে, কবুতরগুলো সিরিয়াল আছে ধান খাওয়ার জন্য, সেই সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়াইছে। আর মুরগি দেখলে থুয়ে পালায়, যে মুরগি দেখছে একটু না ওরা থাকবে না, এরা ভয় খায়।
মুড়ি অনেক ভয় করে।
সেই
বাজিটা এখন হয়ে গেছে, এখন নামাই নেই। করলে বাজি দিতে না গিয়ে
তোমাদের আমি প্রথমে কইলাম যে তিতে লাগবে,
সেই দিতে লাগে। এখন বাজিটা নামাই নেই।
কলা বলে নাকি তিতে খায় মানুষ, তিতে দেখে তো খায়,
কে যে করলে সে পছন্দ না, আমার করলে পছন্দ না, দিতে না গেলে।
আমি তো খাই না এগুলো।
শাক না বেচে এতগুলো শাক নষ্ট করলে লাভ আছে?
কলমি শাক কয় টাকা আড়ি বান্ধিবে লাগছেন?
5 টাকা।
5 টাকা আড়ি।
হুম,
নিয়ে যা, সস্তা আছে।
না, আমাকে দেন 2 আড়ি দেন।
নিয়ে যাও।
আমার
আরো টাকা দেওয়া লাগবে আমার।
শাক নেবে টাকা দেওয়া লাগে, শাক নিয়ে টাকা দেয়।
কয় টাকা বেচাইছে? লাভ তো দেবে টাকা।
শাক শাক বাঁচিয়ে শাক মানে গাড়ি এত ভালো লাভ আছে রে।
ও তোর বোনের হাত জানিস না, কাটতে খুঁজে তাইলে ভিডিও। ওই যে এমনি আগাল, ওই যে শাকের আগাল এমনি গরু খায়া শেষ করছে, 5
মোনা বাসি দেখা দাও তো।
আর
পাকের গুলিয়ে 8 পাকের গুলিয়েও খায়া শেষ করুন।
আরে আর দিনমান ছাগল দিয়ে কয়লাই টাকা দোষ। দিনমান ছাগলের খায় শেষ করি।
এই ওরে আল্লাহ, অত কমলা আগাল গুলো কেমন করে ছিড়বে না, সেগুলো পুষবেন নয়। এই যে এলা পাতলা হইলে এলা ওগুলো পুষে যে খাইবে,
এখানে কি বান্ধিছিস?
এলা খায় বান্ধিছে।
নদীর পানি তো ভালো আছে রে,
বন্যা হইতে পারে,
পানাও তো ভালো ছুটছে। এই কদিন বৃষ্টিতে যে অবস্থা হইল নদীর দেখ।
এই যে একটা পুঁইশাক
বন্যা হইবে।
বন্যা ভালোই হয়েছে।
এবার বন্যা বড় বন্যা হইবে।
হ্যাঁ, বন্যার আভাস ভালো দেখা যায়, কারণ এই আকাশটা হচ্ছে এক বাতি আকাশ।
এক পাঞ্জা হয়। এই যে
দেখেন নদীতে গরু গোসল দেওয়াইতেছে।
আরে ব্যাগও তাহলে হ্যান্ডেল না খাইবে, খাওয়ার জন্য এলা নিয়ে যা,
আর নদীর পানি এই কয়েকদিন বৃষ্টিতে প্রচুর নদীর পানি বাড়ছে। আর দেখেন নদীর পানিতে পানা কীভাবে ছুটছে।
ওগুলো বলে খাইবি, ওটা কি পাগল না পাগল।
তো হ্যালো ভিউয়ার্স, এই দেখেন লাভলি বাবার বাসায় যাওয়ার জন্য অলরেডি রেডি হয়েছে, রেডি হচ্ছে। আর আমিও রেডি হয়েছি, আর কিছুটা বাকি আছে, আর আমাকেও যাইতে হবে ওর সাথে। লাভলি, কেমন লাগতেছে তোমাকে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না?
হ্যাঁ, কিন্তু একটা অসহ্য লাগছে সে গরম।
আজকে রোদ উঠছে, আজকে গরম লাগতেছে। ঠান্ডার দিনে বৃষ্টি হলে মানে অসুবিধা, গরম হলে তাও অসুবিধা। এই যে অলরেডি আমরা রেডি। আজকে আপনাদের দেখার উদ্দেশ্য হচ্ছে কোনটা, লাভলির যে খুশিটা, এই খুশিটা আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি যে ওই কী পরিমাণ খুশি হয়েছে। এই যে আপনাদের দেখাচ্ছি। খুব গরম লাগে না লাভলি? খুব গরম। আমি এখনও যে টি শার্ট পরবো, টি শার্ট পরার মতো অ্যাবিলিটি এখন পাচ্ছি না, যে পরিমাণ গরম। এ মুরগিটা পরি তো রে, মুরগিটা খেতে দাও। হ্যাঁ হ্যাঁ,
মুরগির ডিম পারবো।
ও ধরে থুইতা। গরমে নিয়ে
অনেক গরম লাগতেছে।
অলরেডি ঘামা শুরু হয়ে গেছি আমরা। আর এ লাভলি যে কীভাবে এগুলো পরতেছে, মানে আমরাই থাকতে পারি না এগুলো পরে, শার্ট প্যান্ট পরে আমরা থাকতে পারি না। আর লাভলি দেখ কত কি পরতেছে, ও যে কীভাবে ঠিক করে আল্লাহ মাহবুদ ভালো জানে।
অলরেডি আমাদের রেডি হওয়া শেষ হয়েছে।
এখন রওনা দেবো নাকি?
চলো। হ্যাঁ
তো আমাদের যে স্পেশাল স্পেশাল বাইক আছে, আমরা এই যে বাইকটা নিছি, এই বাইক দিয়ে আমরা যাব।
চলো।
গরুগুলো বিদায় জানাও, ভাবলে গরুগুলো বিদায় জানাও,
কি কেমনে বিদায় জানাম তুমি?
যে থাকো যাই।
হয়েছে, যাও, তুমি কইছো তো, যাও।
তো এই যে আমরা সাইকেলে করে যাচ্ছি। আজকে আকাশটা অনেকটাই ভালো রোদ উঠছে। বাবা সিরাজুল, বাবা বাবা কোথায় গেছিস বাবা?
মাও যাবানছে।
ওই ওই
হ্যাঁ, ওদের দাদার সাথে ইয়ে করলাম, ওই দাদির বেড়া এটা।
হ্যাঁ, ওই এই
তো আমরা অলরেডি লাভলিদের বাসার কাছাকাছি চলে আসছি আমি। হ্যাঁ হ্যাঁ, আর এর আগে আসছিলাম, দেখাইছিলাম এই ভুট্টার গাছগুলো ছোটো থেকে বড় পর্যন্ত দেখাইছি। এখন এই দেখেন ভুট্টা অলরেডি তুলছে, শুধু এখন গাছগুলো আছে।
না, ভুট্টা তুলে ফেলাইছি।
ভুট্টা তুলছে, শুধু গাছ আছে এখন।
হ্যাঁ, গাছগুলো কাজ করা
তো ওই যে চলে আসলাম, লাভলির ছোট বোন দেখা মাত্র ছুঁয়ে দৌড়াইছে।
হ্যাঁ,
রে সমন্যা, কি খবর তোর? অলরেডি চলে আসলাম, কিন্তু বাসায় কেউ নেই,
মা মোবাইল নিয়ে আমার মোবাইল না, মামার মোবাইল ফোন দিছিল না নিয়ে গেছে।
মানে লাভলি আব্বা মা সবাই কাজে চলে গেছে।
কোথায় সব খালি
নানি কেমন আছো?
না সারা পাইছি।
নানি শরম পাইছে? কি করলাম?
তেল দিল নাকি
হ্যাঁ,
মানে কাঁঠাল খাতে হাতে তেল দিল নাকি? বা তার দাঁত নাই, তুমি কাঁঠাল খেয়ে পাও।
এই ঘরে মানে কাটো তো ভাই।
কারো খাইতে যাস না কে?
হ্যাঁ ঠিকই তো, উল্টা মানে উল্টা বুঝো কে।
ও মানে মানে পেলকার মতো মুখে সুদ করে টান দেবে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বো হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ভালো আছো না? সবাই তো কাজে গেছে।
লাইট তো ঘরে।
তো এখন লাভলিকে রেখে আমি চলে যাব। ও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।